তো গাইস, আমরা আজকে যাচ্ছি কোটচাঁদপুর আপনাদের ভালোবাসার টানে। তো কোটচাঁদপুরের বাউড়ে যাব, অনেক মজা করব, অনেক আজকে ফুর্তি করব, নৌকা ভ্রমণ করব। তো আমরা টিম সহ আমরা সবাই যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন। So let's go.
তো আমরা বেরোনোর জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি বা এখন রেডি। আমরা এখন যাব কোটচাঁদপুরের উদ্দেশ্যে। তো আমাদের টিম মেম্বার সবাই এখন রেডি আছে। তো একটু পরে গাড়ি স্টার্ট দিয়ে let's go দিয়ে আমরা এখান থেকে সোজাসুজি সরাসরি চলে যাব কোটচাঁদপুরের বাউড়ে।
দেখতে প্রয়োজন আমরা চলে যাই।
তো আমাদের গাড়ি স্টার্ট দিয়ে এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমাদের জনি ভাই আছে, আরও অনেকেই আছে আমাদের টিম মেম্বার সহ। তো আমরা কোটচাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকে কিন্তু আপনাদের দেখাবো কোটচাঁদপুরের পুরো বাউরটা। তো দেখতে থাকুন আর এনজয় করুন। তো আমাদের প্রিয় জনি ভাই আমার ক্যামেরায় একটু হাই দিয়ে দিল। তো আমরা এখন কিন্তু খুব পরিশ্রম করে, খুব কষ্ট, খুব গরম, তার ভিতরে কিন্তু কোটচাঁদপুরে একটু ঘুরতে চলে এসেছি। তো এখন মূল গেটে কোটচাঁদপুরের বাউড়ের তো প্রজেক্টে যাচ্ছি আমরা সবাই একটু আনন্দ উপভোগ করতে। অনেক দিন ঘোরাঘুরি হয় না, তো আজকে কিন্তু আমরা সরাসরি সেই বাউড়ে চলে আসছি। তো দেখতে থাকুন আর এনজয় করুন। Let's go. কোটচাঁদপুরের বাউড়ের ভিতরে প্রথমেই ঢুকলো কাবির ফয়সাল ওরফে আমাদের আজাইরা পাবলিক টিমের লিডার। তারপরে একাব্বর হোসেন, রইসুদ্দিন রাজন, কুতুবুদ্দিন বারেক টান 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 মানিক ভাই একটা ভুলুক মেরে চলে গেল। হ্যাঁ, কাবির ফয়সাল দেখা যাচ্ছে এখানে ফটোশুটের জন্য বিরাট একটা লুক দিয়েছে, কিন্তু আমরা ফটোশুটটাও করে ফেললাম। তো নদীর দিকে যাচ্ছি নৌকা ভ্রমণের উদ্দেশ্যে, নৌকায় উঠবো। তো একে একে সবাই নামছে, সেতা কাশেম আছে, জীবন মাহমুদ আছে, আরও অনেকেই আছে। তো সরাসরি আমরা নৌকায় উঠে আপনাদের ভিউটা আজকে দেখাবো।
না সে কোটচাঁদপুর বলুয়ার প্রজেক্টে আমরা এখন অবস্থান করতেছি, কিন্তু নৌকায় উঠলে আমার তো ভয় করে।
দাদা আসসালামু আলাইকুম।
জীবন নাকি আবার নৌকায় উঠলে ভয় পায়, তাই একাব্বর হোসেন রইসুদ্দিন রাজন কিন্তু ভয় পায় না। সে মনে হচ্ছে প্রেমিকার সাথে গল্প করছে না, এত ফালতু হয়ে গেছে ছেলেটা। জীবন মাহমুদ আসছে টুইটাই করে। এখন আমরা নৌকায় উঠে নৌকা কোন দিকে যাবে, কোন দিকে বেশি ভিউ পদ্ম ফুল, সেই দিকে যাওয়ার একটা উদ্দেশ্য নিচ্ছি বা ঘোরাঘুরির একটা পরিকল্পনা চলছে। আর চারিদিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা। তো এক একজন এক একটা নৌকায় উঠে হেভি হেভি গান গাচ্ছে।
আসলে এখানে আসলে মানুষের মন মানসিকতা দুটোই ভালো হয়ে যাবে। অনেক সুন্দর ভিউ, যারা আসবেন দেখবেন, ঘুরেছেন এর আগে যারা উপভোগ করেছেন তারা তো জানেনই।
আছি আমরা এখন কোটচাঁদপুরের বাবরে ভিডিও চলছে, সাব্বির ক্যামেরাম্যান করছে। আমরা এখন বর্তমান আছি বাংলাদেশের কোটচাঁদপুর।
বাংলাদেশ জেলা, হ্যাঁ বাংলাদেশ জেলা কোটচাঁদপুর উপজেলা।
হ্যাঁ লাভ মারেন।
তো এখানে দেখতে পারছেন কত সুন্দর, কত মনোরম পরিবেশ। আহা, কাবির ফয়সাল ভাই একটা গান গাচ্ছে।
এ শাম্পা নালারে বাবরি চু
বাবা কাড়া নিল আমার,
ওরে ও রে শাম্পানওয়ালা,
তুই আমারে করলি রে দিবানা রে সম্পান বালা।
তো নৌকা ভ্রমণ শেষ করে আমরা আমাদের ভালোবাসার মানুষদের একটু সময় দিলাম, তাদের সাথে কটা ফটো তুললাম, এই আর কি। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যারা যারা পুরো ব্লগটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দেবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।